হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমরা সবাই চলে এসেছি আজকে এক ভাইয়ের মেয়ের অন্নপ্রাশনের অনুষ্ঠানে। হঠাৎ করে ব্লগ ভিডিও শুরু করাতে তোমাদের দাদাভাই কিন্তু পিছন থেকে হাসছে। এই দেখো, ওই ছোট্ট সোনা মায়ের অন্নপ্রাশনের কিভাবে কি কি আয়োজন করা হয়েছে টোটালটাই কিন্তু মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তোমরা স্কিপ না করে টোটাল মিনি ব্লগটা দেখো, আর কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, তোমরা তো সম্পূর্ণ অন্নপ্রাশনটা দেখলে, এবার তোমরা দেখো যে অন্নপ্রাশনের শেষে কেমন জোরে একটা বৃষ্টি নেমেছে। আর এই জোরে বৃষ্টি দিয়েই কিন্তু আমি আজকের আমার এই মিনি ব্লগটাকে শেষ করছি। আশা রাখছি তোমরা সবাই খুব ভালো থাকবে, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye.